তিব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ভারতকে, ভারতকে তিব্র নিন্দা জানিয়েছেন। তো এই নিন্দা টিন্দা জানিয়ে লাভ কি? কোনো লাভ নাই। লাভ আছে? আপনি ভারতকে নিন্দা জানাবেন, মানে বাংলাদেশ ভারতকে নিন্দা জানাবে, ভারত বাংলাদেশকে নিন্দা জানাবে, এই নিন্দা জানায় আর কি হবে? তাদের স্বভাব যেরকম তারা সেরকমই করবে, যার যেরকম নেচার সেরকমই করবে। নিন্দা কেন জানাইলো? নিন্দা জানাইলো হচ্ছে কলকাতায় যে বাংলাদেশের জাতীয় পতাকা ছিল, সব জায়গায় আছে, মানে ওখানে জাতীয় পতাকা তারা টাইনা হেসটা নামাইলো, টাইনা হেসটা নামায়া সেটাকে পা দিয়ে পাড়ায়া পুড়ায়া মানে একবারে বেজ্জতি করলো। জাতীয় পতাকাকে নামায়া তারা পাড়ায়া পুড়ায়া একবারে বেজ্জতি করলো, মানে এটা একটা অপমান করলো বাংলাদেশকে। তো সেজন্য বাংলাদেশের পক্ষ থেকে তাদেরকে নিন্দা জানানো হয়। তো এই নিন্দা তো কোনো এফেক্ট পড়বে না, পড়বে কি? যদি আমরা কিছু করতে পারতাম, কি করবো আমরা, আমাদের কিছু করার নাই। আসলে ওটা ওদের মানে ব্যবহারের বংশের পরিচয়, একটা কথা আছে না, তো ওদের যে ব্যবহার দিয়ে বোঝা যাচ্ছে যে আসলে ওরা মানুষ কিরকম। তো সেই নিন্দা জানাইছে, বেশ ভালো কথা, কিন্তু ভারত তো শিক্ষা হবে না। এই নিন্দায় উচিত ছিল ভারতের শিক্ষা নেওয়া এবং এ থেকে কিছু একটা পরিবর্তন করা আচার ব্যবহারের, কিন্তু তারা সেটা করবে না, সেটা তারা করবে না। তাদের হচ্ছে আমাদের দেশটাকে কিভাবে ডুবানো যায়, কিভাবে বাংলাদেশকে ছোট করা যায়, বাংলাদেশকে বেইজ্জতি করা যায়, সেই ধরনের তাদের ধারণা থাকবে এবং সেটাই তারা করবে, করতেছে, আমরা দেখতেছি। আর সেখানে আবার আমাদের দেশের আবার কিছু সুশীল সমাজের লোকেরা বলতেছে আপনার ইয়ে তো যে তাজউদ্দিন আহমেদ সহ আরো অনেকেই এরকম বলল যে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ঝাড়া পিটা খেয়ে পালিয়ে ভারতে অবস্থান করতেছে এবং সেখানে থেকে বাংলাদেশকে ধ্বংসের পায়তারা চলতেছে। তো এই পায়তারা করে কতটুকু সফল পাবে সে, সেটা সেই জানে। অবশ্য অনেকটা সফলতা পেয়েও গেছে, কারণ আমরা দেখছি বাংলাদেশের বিগত দিনগুলোতে অনেক সমস্যা, সমস্যা আর সমস্যা, আন্দোলন, রাজপথ গরম কয়েকদিন যাবৎ খুবই গরম, শুধু গরম না, গরমের চাইতে একটু বেশি গরম, রাজপথ ঠান্ডাই হচ্ছে না। তো এটা অনেকে ধারণা যে এটা ইন্ডিয়া থেকেই আমাদের সেই ম্যাডাম এগুলাকে পরিচালনা করতেছে, তার নেতৃত্বে এই কাজগুলা হচ্ছে, এরকমটাই অনেকেই ধারণা করতেছে এবং সেটাই হয়তো বা সত্য। কারণ বিভিন্ন সময় ফোন আলাপ, তার চমৎকার চমৎকার ফোন আলাপগুলো আমরা দেখতে পাই এবং সেই যে উস্কানিমূলক, মানে অনুতপ্ত মানুষ তো অনুতপ্ত হয়, ভুল করলে সে ভুলের জন্য মানুষ অনুতপ্ত হয়, লজ্জিত হয়, কিন্তু সেখানে দেখা যাচ্ছে যে উল্টোটা, সেখানে এটা উল্টোটা দেখা যাচ্ছে। তো যাই হোক, জানি না ওনার ভবিষ্যৎ কি হবে এবং আমাদের ভবিষ্যৎ কি হবে সেটাও জানি না, দেখা যাবে, আল্লাহ পাক ভালো জানে।